আচ্ছা, আমাদের এই যে শরীর, এটা কি অসাধারণ একটা ব্যাপার, তাই না? এটা নিজে নিজেই শ্বাস নেয়, নিজেকে সারিয়ে তোলে, এমনকি চিন্তাও করে। কিন্তু এই যে এত পরিচিত একটা যন্ত্র, এর ভেতরের রহস্যগুলো নিয়ে আমরা আসলে কতটা জানি? চলুন আজ মানবদেহের এমনই কিছু অমীমাংসিত রহস্যের গভীরে ঢোকা যাক।
আমাদের তো মনে হয়, আরে নিজের শরীরকে তো আমরা সবথেকে ভালো চিনি। কিন্তু আসলে কি তাই? কি হবে যদি জানা যায় আমাদের এই অতি পরিচিত শরীরটাই আসলে বিজ্ঞানের সবচেয়ে বড় কিছু রহস্যের ভাণ্ডার?
একটু ভেবে দেখলে অবাক হতে হয়, তাই না? আমাদের হার্টবিট চলছে, আমরা শ্বাস নিচ্ছি, কোথাও কেটে গেলে সেটা নিজে নিজেই সেরে উঠছে। এই সব কিছুই কিন্তু একদম অটোমেটিক্যালি ঘটে চলেছে, আমাদের কোনো চেষ্টাই করতে হচ্ছে না। এই অবিশ্বাস্য ব্যাপারগুলোকে আমরা এতটাই স্বাভাবিক ধরে নিই যে এর পেছনের জটিলতা নিয়ে ভাবার সময়ই পাই না। আর এখানেই কিন্তু আসল মজাটা, কারণ আধুনিক বিজ্ঞান এতদূর এগিয়ে যাওয়ার পরেও আমাদের শরীর এমন সব রহস্যে ঘেরা যা বিশ্বের সেরা বিজ্ঞানীদেরও রীতিমতো ভাবিয়ে তোলে। সত্যি কথা বলতে কি, আমরা আমাদের শরীর সম্পর্কে যা জানি তার চেয়ে হয়তো অজানার পরিমাণটাই অনেক বেশি।
আর এই অজানা জগৎ থেকেই আমাদের আজকের অনুসন্ধানটা শুরু হচ্ছে। আমরা এমন 10টা অমীমাংসিত প্রশ্ন নিয়ে কথা বলবো যেগুলো আমাদের জীববিদ্যা নিয়ে যা যা জানি সেগুলোকে চ্যালেঞ্জ করে, আর এগুলোর উত্তর বিজ্ঞানীরা আজও খুঁজে চলেছেন।
এই লিস্টটা একবার দেখুন তো। আঙুলের ছাপ কেন সবার থেকে আলাদা? হাই উঠলে আমাদেরও কেন হাই তুলতে ইচ্ছে করে? কিংবা আমাদের এই যে চেতনা, সেটার উৎসই বা কি? তালিকাটা দেখলেই বোঝা যায় আমাদের সামনে কত বড় আর দারুণ সব ধাঁধা অপেক্ষা করছে। যদিও 10টা রহস্য নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই, চলুন আজ এর মধ্য থেকে সবচেয়ে আকর্ষণীয় তিনটে ধাঁধার গভীরে যাওয়া যাক। এগুলো শোনার পর নিজের শরীর নিয়ে নতুন করে ভাবতে ইচ্ছে করবে, এটা নিশ্চিত। এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব। মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হয়ে যাবে। আমাদের প্রথম রহস্য অ্যাপেন্ডিক্স। বহু বছর ধরে কি ভাবা হতো জানেন? যে এটা নাকি শরীরের একটা অকেজো বাড়তি অংশ। কিন্তু আধুনিক গবেষণা বলছে ব্যাপারটা মোটেও তেমন নয়। নতুন থিওরি অনুযায়ী অ্যাপেন্ডিক্স আমাদের পেটের ভালো ব্যাকটেরিয়াদের জন্য একটা সেফ হাউস বা নিরাপদ আশ্রয়ের মতো কাজ করে। মানে অসুস্থতার সময় এটাই আমাদের হজম প্রক্রিয়াকে আবার ঠিকঠাকভাবে চালু হতে সাহায্য করে।
এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব। মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হয়ে যাবে।
কখনো কি ভেবেছেন আমরা আমাদের জীবনের প্রায় ৩ ভাগের ১ ভাগ সময় ঘুমিয়ে কাটাই? কেন? বিজ্ঞানীরা বলেন ঘুম নাকি আমাদের স্মৃতি গোছাতে, শরীরের কোষগুলোকে মেরামত করতে আর শক্তি জমাতে সাহায্য করে। কিন্তু এত সব জরুরি কাজ করার জন্য আমাদের পুরোপুরি অচেতন হয়ে যেতে হবে কেন? সেই ফাইনাল উত্তরটা কিন্তু আজও একটা বড় রহস্য। আর আমাদের আজকের সফরের শেষ ধাঁধাটা, সত্যি বলতে এটা সম্ভবত সবচেয়ে আশ্চর্যজনক, কারণ এটা আমাদের মন আর শরীরের এক অবিশ্বাস্য যোগসূত্র নিয়ে। এবার আসি প্ল্যাসিবো এফেক্টের কথায়। এটা হলো মনের শক্তির এক জলজ্জন্ত প্রমাণ। ভাবুন তো, একজন রোগীকে যদি একটা সাধারণ চিনির ট্যাবলেট দিয়ে বলা হয় এটা খুব শক্তিশালী একটা ব্যথানাশক, আর অবাক করা ব্যাপার হলো তার ব্যথা আসলেই কমে গেল। এটাই হলো প্ল্যাসিবো এফেক্ট। এটাই দেখায় যে শুধু আমাদের বিশ্বাসই শরীরের ওপর বাস্তব আর পরিমাপযোগ্য প্রভাব ফেলতে পারে। মানে ব্যাপারটা কি দাঁড়ালো? শুধু এই বিশ্বাস যে হ্যাঁ এটা কাজ করবে, এই বিশ্বাসটাই আমাদের ব্রেনকে দিয়ে এমন সব কেমিক্যাল রিলিজ করাতে পারে যা আমাদের সত্যি সত্যি ভালো বোধ করায়। আমাদের মন যে শরীরকে সারিয়ে তোলার ক্ষমতা রাখে, এর চেয়ে বড় বিস্ময় আর কি হতে পারে বলুন?
তো এই যে অ্যাপেন্ডিক্স, ঘুম বা প্লেসিবো এফেক্টের মতো রহস্য, এগুলো জেনে আমাদের কি লাভ? আসলে এগুলো শুধু সাধারণ জ্ঞানের প্রশ্ন নয়। এই প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে নিজেদের সম্পর্কে আরও ভালোভাবে জানার এক বিশাল সুযোগ।
আমরা কি জানি না তা নিয়ে হতাশ না হয়ে ব্যাপারটা এভাবে ভাবা যাক। প্রত্যেকটা অমীমাংসিত প্রশ্ন আসলে আমাদের জন্য একটা নতুন দরজা খুলে দেয়। প্রতিটা রহস্যই বিজ্ঞানীদের নতুন কিছু আবিষ্কারের জন্য উৎসাহ দেয়, যা হয়তো একদিন মানবজাতির জন্য যুগান্তকারী কোনো পরিবর্তন নিয়ে আসবে। একটা খুব সুন্দর কথা আছে, বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারগুলো নাকি ইউরেকা বলে চিৎকার করে আসে না, বরং সেগুলো জন্মায় আরে ব্যাপারটা তো বেশ মজার, এই ধরনের কৌতূহল থেকে। আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলো হয়তো দূরের কোনো গ্যালাক্সিতে নয়, বরং আমাদের নিজেদের শরীরের কোষের মধ্যেই লুকিয়ে আছে। সবচেয়ে বড় অভিযানটা হয়তো বাইরের কোনো জগতে নয়, আমাদের নিজেদের ভেতরেই অপেক্ষা করছে। এই ধাঁধাগুলোর উত্তর যখন আমরা এক এক করে খুঁজে পাব, তখন মানুষ হিসেবে আমাদের নিজেদের অস্তিত্বকে হয়তো আরও গভীর থেকে বুঝতে পারব। আর শেষে এই প্রশ্নটি আমাদের ভাবনার জন্য রইল, এই রহস্যগুলো উন্মোচিত হলে মানুষ হিসেবে আমাদের পরিচয়ের কি পরিবর্তন ঘটবে?